প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো আপনারা যারা পুরো সপ্তাহ জুড়ে চাকরি পত্রিকা কিংবা চাকরির খবর, নিয়োগ বিজ্ঞপ্তি যেটাই আপনারা আসুন না কেন, কিংবা চাকরির ডাক, যে কোনো একটি পত্রিকা ফলো করলে কিন্তু সেই সপ্তাহে সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি জানতে পারবেন। তো আমরা প্রত্যেক সপ্তাহে কিন্তু সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকা আপনাদের মাঝে আলোচনা করে থাকি। তো এই সপ্তাহে 13 ডিসেম্বর 2024 তারিখের যে সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকা শুক্রবারের সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকায় সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে আলোচনা করব এবং কোন প্রতিষ্ঠান কতগুলো সার্কুলার প্রকাশ করেছে এবং যোগ্যতা কী A to Z আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে আপনাদের মাঝে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন, তাহলে আমরা যখনই নতুন সার্কুলার ছাড়ব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু আজকে এই যে সৈনিক পদে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, সেটার বিস্তারিত ভিডিও কিন্তু আপলোড করেছি আমাদের ইউটিউব চ্যানেলে, দেখে আসতে পারেন। তাছাড়াও এসএসসি পাশে ধর্ম মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখে আসতে পারেন। বিমান বাংলাদেশে কিন্তু এসএসসি পাশে 200 পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আসতে পারেন। সরকারি 658 পদে কিন্তু শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখে আসতে পারবেন। বাংলাদেশ বিমানে এটা 525 পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আসতে পারবেন। তো চলুন আমরা আজকের চাকরি পত্রিকার বিজ্ঞাপন দিয়েছে আমরা সেগুলো দেখে নিব। তো প্রথমেই আমি বলে দিব যে সরকারি বিজ্ঞাপনগুলো শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বড় একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল। তো এই বিষয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি বিস্তারিত ভিডিও দেওয়া আছে, তাও আমি বলে দিচ্ছি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে পদসংখ্যা 658 পদে, এখানে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই 658 পদে। এখানে সবচেয়ে বেশি লোক নিবে আপনারা যারা এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন। এই যে অফিস সহায়ক ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে চাকরি ৩০৪ জন নিবে। সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আপনারা যারা এসএসসি পাস করছেন বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এটিতে আবেদন করতে পারবেন। খুবই ভালো চাকরি, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ এটি। আর এখানে ডাটা এন্ট্রি অপারেটরে ৩০৮ জন নিবে সারা বাংলাদেশের যারা এইচএসসি পাস করছেন এবং আপনার কম্পিউটারে দক্ষ আছে এবং টাইপিংয়ে দক্ষ আছে এবং আপনার কম্পিউটার সার্টিফিকেট আছে, আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর ৩০৮ জন। এই দুইটা সবচেয়ে বড় পদ এই যে ৫৫৮ পদের ভিতরে। তাছাড়া ছোটো ছোটো অনেক পদ আছে, সেগুলো আপনি আমাদের বিস্তারিত ভিডিও দেখে নিতে পারবেন। তারপরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ৫২৫ পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা জানেন। এই নিয়ে কিন্তু আমি বলে দিয়েছি, আমাদের চ্যানেলে ভিডিও আছে। তাছাড়া আমি বলে দিচ্ছি গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট ৩৮০ জন, আপনারা যারা স্নাতক ডিগ্রি পাস এখানে আবেদন করতে পারবেন। তারপর কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট ১০০ জন স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ৪৫ বাণিজ্য অনুষদ থেকে স্নাতক ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন।
তারপরে যেটি আমি বলে দেব, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে 110 জন পদে আপনারা আবেদন করতে পারবেন। বিভিন্ন প্রভাষক সহ আপনারা বিভিন্ন পদ এখানে আছে, আপনারা আবেদন করতে পারবেন। সহকারী শিক্ষক ইংরেজি 7 জন, সহকারী শিক্ষক বাংলায় এখানে 10 জন। তাছাড়া বিভিন্ন ক্যাটাগরিতে এখানে আবেদন করতে পারবেন। তারপরে আমি যেটি বলে দেবো সেটি হচ্ছে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ 38 জন পদে আপনারা আবেদন করতে পারবেন। এটি সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে ড্রাইভার পদে 2 জন নেবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 21 জন নেবে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একজন নেবে, প্লাম্বিং হেল্পার আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন একজনে, ল্যাব অ্যাটেন্ডেন্ট অথবা পিপি অ্যাটেন্ডেন্ট 5 জন নেবে, অফিস সহায়ক এখানে 4 জন নেবে অষ্টম শ্রেণী পাশে। তো আপনারা এখানে আবেদন করতে পারবেন এখানে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে। তারপরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 200 পদে আপনারা যারা এসএসসি পাশ করছেন আবেদন করতে পারবেন। আপনার বয়স 18 থেকে 32 বছরের ভিতর হলে আবেদন করতে পারবেন। কার্গো হেল্পার ক্যাজুয়াল বেতন গ্রেড 1, 200 পদে আপনারা দেখতেই পাচ্ছেন। এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, অবশ্যই নম্রভদ্র কর্মঠ হতে হবে। তো এখানে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষও আবেদন করতে পারবেন 200 পদে। তারপর মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে 23টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ব্যক্তিগত সহকারী নিবে একজন, ডাটা এন্ট্রি অপারেটর নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিবে 13 জন, হিসাব সহকারী নিবে 8 জন। এখানে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারছেন। তারপরে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে 59 জন পদে আপনারা আবেদন করতে পারছেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এটি, সারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এখানে গ্যারেজ মেকানিক একজন নিবে, ফটোকপি অপারেটর 5 জন, যারা আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উভয় পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। এসএসসি পাশে আবেদন 5 জনে করতে পারবেন, তারা বিভিন্ন ক্যাটাগরিতে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে 14 জনে আপনারা আবেদন করতে পারবেন। কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে 29 পদে আপনারা আবেদন করতে পারবেন। মেডিকেল টেকনোলজিস্ট 12 পদে, কম্পাউন্ডার এখানে 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 12 জন পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারীতে 16 পদে আবেদন করতে পারবেন। আপনারা ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে 10 পদে আবেদন করতে পারবেন, একেবারে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এটি। এখানে অফিস সহায়ক এখানে 4 জন নিবে, ডাটা এন্ট্রি একজন নিবে, ক্যাশিয়ার নিবে একজন, কম্পিউটার অপারেটর নিবে একজন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার এখানে 3 জন নিবে। এই নিয়ে কিন্তু আমি যখনই সার্কুলার প্রকাশিত হয়েছিল ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু সবার আগে দিয়েছিলাম। তো আরেকটি সার্কুলার আপনারা বলে দিই, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে কিন্তু এই নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এটি কিন্তু সামনে শুক্রবারের পত্রিকা আপনারা পাবেন। তা বাদে আমি বলে দিচ্ছি 21 ডিসেম্বর 2024 তারিখ থেকে শুরু হবে এই সার্কুলার আবেদনে এবং শেষ হবে 31 জানুয়ারি 2025। আপনারা যারা এসএসসি পাস করছেন এবং আপনার পয়েন্ট যারা 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছেন, সারা বাংলাদেশের 64 জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে। এটা কিন্তু এই সপ্তাহের মানে আজকে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছিল। তো এখানে কিন্তু আপনাদের দিয়ে দিলাম।
এখানে বয়স 17 থেকে 20 বছরের ভিতর হতে হবে এবং আপনার যে কোনো বিভাগ থেকে পাশ করলে আপনার আবেদন করতে পারবেন। এসএসসি পাস, এসএসসি অথবা সমান পাস, মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় নিম্নতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। আর পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি ধরেছে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি এবং বুকের মাপ 30 থেকে 32 এবং 28 থেকে 30 মহিলাদের ক্ষেত্রে। এই ছিল। তো এটা সম্পূর্ণ আমাদের ইউটিউব চ্যানেলে দেখে আসবেন, সেখানে সম্পূর্ণ আমি ভিডিও করে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এই যে আপনার জেলা কোড কিন্তু আছে নিচেই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সকল জেলার নাম এবং জেলা কোড সাইডে দেওয়া আছে। এগুলো কি আপনার আবেদন করার ক্ষেত্রে লাগবে। এই সার্কুলারটি আমি আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে দেখেন বিভিন্ন গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে আপনারা জয়েন্ট হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার টেলিগ্রাম গ্রুপ জয়েন করতে পারবেন, সেখান থেকে আপনি এই সার্কুলারগুলো সংগ্রহ করে, তাছাড়াও আমরা নিয়মিত ওখানে ওই গ্রুপে, সিক্রেট গ্রুপে আমরা নিয়মিত চাকরি বিষয়ে তথ্য দিয়ে থাকি, আপনি চাইলে জয়েন্ট হতে পারেন। তো চলুন আমরা তারপরে দেখি, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ব্রাহ্মণবাড়িয়া 8 জন নিবে, তারপর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারীতে নিবে 16 জন, বাংলাদেশ সুপ্রিম কোর্টে নিবে 48 পদে, এটা কিন্তু অফিস সহকারী নিবে 35। আপনারা যারা এইচএসসি পাস করছেন বা সমান পাস করছেন আবেদন করতে পারবেন। তারপরে 7 মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী নিবে 6 জন, ড্রাইভার নিবে 2 জন, সুইপার নিবে অথবা পরিচ্ছন্নতা কর্মী নিবে 5 জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে যে সার্কুলারটি আমি বিভাগীয় কমিশনার এখানে বরিশালে নিবে 19 জন, বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারছেন, অনেকগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপর আমরা শেষের পৃষ্ঠায় যে দেখব, তারপরে জেলা প্রশাসক রাঙামাটিতে নেবে 32 জন, বিএএফ শাহীন কলেজ ঢাকাতে নেবে 17 জন, তারপরে হচ্ছে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে নেবে 11 জন, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট খাগড়াছড়িতে নেবে 2 জন, অতিরিক্ত জেলা ও দায়রা জজ নীলফামারীতে নেবে 16 জন, তারপরে Sheikh Russel cantonment public school and college নেবে 7 জন, ফরিদপুর পৌরসভায় নেবে 12 জন। তো আপনারা যারা ফরিদপুরের স্থানীয় বাসিন্দা আছেন এইখানে কিন্তু আবেদন করতে পারবেন আপনাদের পৌরসভায়। তাই বসুন্ধরা গ্রুপে আপনারা চাকরি করতে পারবেন। তারপরে নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিতে নেবে 7 জন, চট্টগ্রাম প্রকৌশলী বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজে নেবে 3 জন, পূবালী ব্যাংকে নেবে, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের লোক নেবে, এবারে জীবন বীমা কর্পোরেশন এখানে bd jobs এর মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপরে Savar cantonment public school and কলেজে 3 জন নেবে। তো এই সপ্তাহে আমি আলোচনা করলাম যে 13ই ডিসেম্বর 2024 তারিখের যে নতুন সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকার A to Z আলোচনা করার চেষ্টা করলাম। এখানে অনেকগুলো বড় বড় পদে আপনারা আবেদন করতে পারছেন। আমি আবারও বলে দিই, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের 558 জন সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 525 পদে আবেদন করতে পারছেন সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ। তারপরে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে 110 জন, তারপরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 200 জন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর 23 জন, তারপর বাংলাদেশ লোক প্রশিক্ষণ কেন্দ্রে 59 জন, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা কেন্দ্রে 38 জন, তারপরে চট্টগ্রাম মেডিকেল কলেজে 14 জন, কেন্দ্রীয় পুলিশি হাসপাতাল 29 জন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় 10 জন, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারীতে 16 জন।
এইগুলো কিন্তু মেগা সার্কুলার এই সপ্তাহে চাকরির খবর পত্রিকায়। সেই জন্য আমি আবারও রিপ্লাই করে বললাম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সকলগুলো আমি যেগুলো আলোচনা করলাম, এবং সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই সার্কুলারগুলোতে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।